ঝড় বৃষ্টি কিংবা বাজে আবহাওয়া নয়, নয় কোনো ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ, তবুও ম্যাচ বন্ধ থাকলো 2 ঘন্টারও বেশি সময়, সেটিও আলোক স্বল্পতার কারণে। কিন্তু বিলম্বের পর শুরু হওয়া ম্যাচে যেই সমীকরণ দাঁড়ায় তাতে কোনো রকমের পাত্তাই পায়নি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের দল trinibago knight riders. গত আসরের রানার্স আপ দল এবার এলিমিনেটর পর্ব থেকে বাদ পড়ে ডিএলএস মেথডে 9 উইকেটে হেরে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের গায়ানায় প্রভিডেন্স স্টেডিয়ামে বাংলাদেশ সময় বুধবার সকালে এলিমিনেটর পর্বে মুখোমুখি হয় কায়রন পোলার্ডের দল trinibago knight riders এবং রোভমান পাওয়েলের দল barbados royals.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ম্যাচের প্রথম ইনিংসের 19 ওভার 1 বলে ট্রিনবাগো সংগ্রহ করে 168 রান। তারপরেই শুরু হয় মাঠের ফ্লাডলাইটের সমস্যা। এক সময় বন্ধ হয়ে যায় 3টি টাওয়ারের লাইট। বাধ্য হয়েই খেলা বন্ধ করেন আম্পায়াররা। আর এতেই খেপেছেন ট্রিনবাগোর হয়ে 18 বলে 20 রান করে not out থাকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। রাসেলের রাগ করার কারণও আছে যথেষ্ট। মাঠে তখন ব্যাট করছিলেন 60 বলে 91 করা নিকোলাস পুরান। রাসেল নিজেও ওভারের প্রথম বলে হাঁকিয়েছেন ছক্কা। এমন অবস্থায় খেলা বন্ধ হওয়া মানতে পারেননি তিনি। ইনস্টাগ্রামে পোস্ট করে এই অলরাউন্ডার ঝাড়েন নিজের ক্ষোভ। আমি এমন লোক নই যে ইন্টারনেটে এসে গলা ফাটাবো, তবে এবছর সিপিএলে আমার মনে হচ্ছে আমরা ডাকাতির শিকার হয়েছি। লাইট পরিস্থিতি ছিল ডাকাতি। খেলা শুরুর শেষ সময়ের ঠিক আগে লাইট ফেরা ছিল ডাকাতি এবং 30 বলে 60 রান ছিল আরও বড় ডাকাতি। ডিএলএস মেথডে বার্বাডোস রয়্যালসের টার্গেট দাঁড়িয়েছিল 5 ওভারে 60 রান, কিন্তু সেই টার্গেটে মাত্র 1 উইকেট হারিয়েই পৌঁছে যায় ডেভিড মিলার ডিককরা। খেলা জিতে যায় 4 বল বাকি থাকতেই। বার্বাডোজের অধিনায়ক ও ওয়েস্ট ইন্ডিজের টি-20 অধিনায়ক রোভমান পাওয়েল অকপটেই বলেছেন, এই ম্যাচে তারা সৌভাগ্যের ছোঁয়া পেয়েছেন এবং ট্রিনবাগোর জন্য পরিস্থিতি ছিল দুর্ভাগ্যজনক। 5 ওভারে 60 রানের লক্ষ্য পাওয়ার পর ম্যাচ তাদের পক্ষে ছিল বলেও স্বীকার করে নেন পাওয়েল। পাশাপাশি ট্রিনবাগোর অধিনায়ক কায়রন পোলার্ড জানান, নিয়মের মধ্যে থেকে খেলা শুরু করাতে আপত্তির কিছু দেখেননি তিনি। পাশাপাশি করেছেন ডেভিড মিলারের ব্যাটিংয়ের প্রশংসা। ম্যাচ শেষের অনেক পরে সিপিএল আয়োজকদের থেকে দেয়া হয়েছে একটি অফিসিয়াল বিবৃতি। জানানো হয় এমন পরিস্থিতির কারণ। সেখানে ব্যাখ্যা করা হয় ম্যাচ অফিসিয়ালদের সিদ্ধান্তের কারণও। Adib Ashraf, Cricfrenzy.